তিনজনই মাদ্রাসায়। পার্কিং কোথায়? অবশ্যই হাইড্রোলিক লক লাগাইতে হবে। এক বছর হইল গাড়ি চুরি হইল। এই জন্যে বলছিলাম যে সাদা সাদা শু পরা কোনো সময় টোরে বাইক রাইড করা যাবে না। এইবার শিক্ষা হইলো আজকে। ভাই মাওনা আসছি, মাওনা।
আপনার ইউটিউব চ্যানেল নাম কি?
দাঁড়ো, কি বলছো?
আপনার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, Sulaiman Kabir ninety nine.
ও, নাম কি? আচ্ছা,
তো আমাদের যে হোটেলের ঠিকানাটা দিছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হোটেল সিয়েস্টা।
রাইড করেন নাকি?
নাম কি তোমাদের? নাম কি
আমার নাম আতিক।
তোমার? নাম আতিক,
আমার নাম রাজ।
রাফি, রাজ। কোন ক্লাসে পড়ো তোমরা? তিনজনই মাদ্রাসায়। ওই হাফেজ, হাফেজ কমপ্লিট, হেফজা তুমি মক্তবে?
আমার দশ পনেরো।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
নাম কি আবার?
Sulaiman Kabir ninety nine, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমাদের হোটেলে যে নামটা দেওয়া হয়েছে এটা হচ্ছে হোটেল সিয়েস্টা। তার মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি আর ওই সামনে যেটা দেখা যাইতেছে এই হোটেলটা হচ্ছে আমাদের সিয়েস্টা। আলমগীর ভাই অনেক পিছনে চলে গেছে, এখান থেকে অনেক পিছনে চলে গেছে। তো যাই হোক, হোটেল সিয়েস্টা, তার মানে হচ্ছে আমি ওইখানে যাব। আমাদের রুম নাম্বার বুকিং দেওয়া আছে, সব কিছু বুক করা আছে, আমরা শুধু যা থাকবো। হ্যাঁ, তো যাই হোক, আমি এখান থেকে একটু গাড়িটা ঘুরে জায়গা। ও আল্লাহ, বগুড়া অনেক ভালো লাগলো। তবে হ্যাঁ, দুঃখের বিষয়, বগুড়াতে পা দিলাম এখনও দই খাইলাম না। দইটা খাইতে হবে খুব তাড়াতাড়ি। এইখান থেকে ইউটার্ন নিয়ে আনি, কি করার আছে, খোলা আছে যেহেতু, অবশ্যই ইউটার্নের জন্যই করছে। একটু গাড়ি ঘোড়া দেখা পার হইতে হবে। দুই পাশ থেকে গাড়ি আসতেছে, অবশ্য গাড়িটা একটু রিস্ক, বিপজ্জনক হয়ে যাবে, লাইফের রিস্ক নেওয়া যাবে না। হোটেল সিয়েস্টা, হোটেল সিয়েস্টা, এটা হচ্ছে আমাদের রুম নাম্বারটা আবারও মনে রাখি, এটা হচ্ছে ছয়শো বারো, ছয়শত বারো, ছয়শত বারো, হোটেল সিয়েস্টা ছয়শত বারো, হোটেল সিয়েস্টা, সিয়েস্টা, এখে এখে এখে, ওকে। এই হচ্ছে আমাদের সেই hotel, hotel Siesta, hotel Siesta. Parking কোথায়? পার্কিং কোথায়? কোথায় দাঁড় করাবো, রাখবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমাদের সবার গাড়ি এখানে পার্কিং করা হয়েছে। অবশ্যই হাইড্রোলিক লক লাগাইতে হবে, কারণ গত এতে আমার গাড়ি চুরি হয়েছে, এক বছর হইল গাড়ি চুরি হইল। ও চুরি হওয়ার আগে যদি একটু সতর্ক থাকতে পারতাম তাহলে হয়তো গাড়িটা চুরি হয় না। তো যাই হোক, গাড়ি থেকে একটু গামছাটা নিয়ে নিই। গাড়ির অবস্থা একেবারে করুণ হয়ে আছে, যা হওয়ার হয়েছে, সমস্যা নাই, পরেরটা পরে দেখতেছি। আগের রুমে যাই তারপর। এই জন্যে বলছিলাম যে সাদা সাদা শু পরা কোনো সময় টোরে বাইক রাইড করা যাবে না। এইবার শিক্ষা হইলো আজকে। ভাই ভালো আছেন? ভাই মাওনা আসছি, মাওনা। যাই হোক, রিসিপশনে যাই। আসসালামু আলাইকুম। ছয়শো বারো নম্বর রুমটার চাবিটা দেন।
আপনি কি চেক ইন করেছেন নাকি কেবলই আসলেন?
না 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 না, আমরা কেবলই আসলাম, চেক ইন করবো।
স্যার আসসালামু আলাইকুম।
ওহ,
জি স্যার বলুন। পাঁচশো তিনে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ একটু এক মিনিট একটু বসেন, রুমগুলো একটু ওকে করে নিচ্ছি তো আমরা।
এখনো কমপ্লিট হয়নি?
হ্যাঁ, আপনাদের গেস্ট মানে গতকাল রাত থেকে ওটা শুরু করছে, এই জন্য একটু উল্টো পাল্টা হয়ে গেছে।
কমপ্লিট হয়নি এখনো?
দিয়ে দিচ্ছি, দুই মিনিট একটু বসেন ওখানে।
ছয়শো বারোটা রেডি করতে লেট হবে?
ছয় ছয়শো বারো না পাঁচশো বারো?
ছয়শো বারো নম্বর রুম বললো। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বারো, পাঁচশো বারো, সরি।
আচ্ছা, আপনাদের রুম সব এলোমেলো হয়ে গেছে, রুম অনুযায়ী কোনো রুম নাই তো, এক্সট্রা করে যে রুমগুলো রেডি হচ্ছে সেগুলো তো আপনাকে দিচ্ছি আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বসেন ওখানে লবিতে।
রিসিপশনের পাশে না ওয়েটিং।
হ্যাঁ হ্যাঁ এখানে।